DictionaryYT at dictionary. Extension extension শব্দটি সাধারণভাবে বিস্তৃতি, বর্ধিতকরণ বা প্রসারণ অর্থে ব্যবহৃত হয়। এটি কোনো কিছু বা কোনো বিষয়কে দীর্ঘ বা বড় করার প্রক্রিয়া বা ফলাফলকে বোঝায়। উদাহরণস্বরূপ, যদি একটি গৃহস্থালি বা অফিসের কার্যক্রমের সময়সীমা বাড়ানো হয়, তবে সেটিকে Extension বলা হয়, যেমন মিটিংয়ের জন্য সময়ের Extension দেওয়া হয়েছে। এছাড়া, এটি কোনো স্থানের বা বস্তুটির আকার বা পরিধি বাড়ানোর ক্ষেত্রেও ব্যবহৃত হয়, যেমন রাস্তাটির Extension করা হবে। Extension শব্দটি লাতিন শব্দ extendere থেকে এসেছে, যার মানে বাড়ানো বা প্রসারিত করা। Synonyms সমার্থক শব্দ: expansion বিস্তৃতি, enlargement বড় করা, prolongation দীর্ঘায়িতকরণ, addition যোগ। Antonyms বিপরীতার্থক শব্দ: contraction সংকোচন, reduction হ্রাস। Extension শব্দটি সাধারণত তখন ব্যবহার করা হয় যখন কিছু বড় বা বিস্তৃত করা হয় বা কোনো কিছুতে অতিরিক্ত সময় বা স্থান যোগ করা হয়।